বিনিয়োগকারী আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, AFX YouTube চ্যানেলের আজকের সাপ্তাহিক আলোচনায় আজ আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ এক সপ্তাহ পরে আবার আজকে আপনাদের সাথে যুক্ত হতে পেরে খুব ভালো লাগছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমরা গত সপ্তাহে আমি আমার আলোচনায় আপনাদেরকে বলেছিলাম বর্তমানে যে ডিএসই ইন্ডেক্স এটা এখন ডাউন ট্রেন্ডে আছে বা কারেকশন সিতে আছে, এবং আমি বলেছিলাম এখন শেয়ার বাজারে বাই করার সময় না, এখন সেল করে যদি হাতে সুযোগ থাকে সেল করার, তাহলে আপনারা সেল করে টাকাগুলো ক্যাশ করে রাখবেন। তাহলে নিচের দিকে যখন মার্কেট আরও নামবে তখন আপনারা আরও অনেক কম প্রাইসে মার্কেট থেকে বাইতে আসতে পারেন। যাই হোক, আশা করি আমার দিক নির্দেশনা অনুযায়ী যদি কারো সুযোগ থাকে আপনারা এই সুযোগটি গ্রহণ করেছেন। তো পূর্বের আলোচনা আর না বাড়িয়ে আসুন আমরা ভবিষ্যৎ নিয়ে কি হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমাদের বাজারে এখন আমরা একটা বড় অংশ যারা বিনিয়োগকারী আছি তারা ফান্ডামেন্টালের উপরে নির্ভর করে ট্রেড করি। ইতিমধ্যে আপনারা যারা আমার AFX এই ইউটিউব চ্যানেলের ফলোয়ার আছেন বা ভিউয়ার এবং ট্রেডার, তারা বুঝতে পারতেছেন যে ফান্ডামেন্টাল দিয়ে বর্তমান মার্কেট চলে না, এবং ফান্ডামেন্টাল দিয়ে ট্রেড করলে আপনি সমস্যার ভিতরে খুব বেশি পড়ার সম্ভাবনা আছে। যার হয়তো দুই একটা উদাহরণ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমাদের বাজারে আমি আগে বলেছি যে ফান্ডামেন্টাল যে নিউজগুলোর উপরে ডিপেন্ড করে আমরা সিদ্ধান্ত নিই, যারা ফান্ডামেন্টাল দেখে ট্রেড করেন, এই ফান্ডামেন্টালের যে নিউজগুলো যে সমস্ত কোম্পানিগুলো দেয় সেই কোম্পানিগুলোর যে নিউজটা কতটুকু এটার ভিতরে সত্যতা আছে তারও একটা প্রশ্নবোধক চিহ্ন আমরা সবাই জানি। আমি বলবো আমার যারা ফলোয়ার এবং ভিউয়ার আছেন তারা অবশ্যই বর্তমান যে সময়ে যে প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটে ফান্ডামেন্টালকে খুব বেশি গুরুত্ব দিবেন না, পারলে ফান্ডামেন্টাল এড়িয়ে চলুন। ফান্ডামেন্টালে যদি আপনি নজর দেন বা এটাকে ধ্যানে রাখেন তাহলে আপনি কনফিউজ হবেন। মার্কেটের দুইটা ট্রেন্ড, একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা ডাউন ট্রেন্ড। মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে তখন ফান্ডামেন্টাল কিছু কিছু ক্ষেত্রে কাজ করে। সেটা হচ্ছে যখন কোনো একটা কোম্পানির আপ ট্রেন্ড শুরু হয় তখন ফান্ডামেন্টাল কি করে, ওয়েব 3 যেটা আছে সেটাকে এক্সটেনশন লেভেলে নিয়ে যাওয়ার জন্য তখন এটা পুশ করে বা পাম্প করে, অথবা ওয়েব 5 এক্সটেনশন করার জন্য ফান্ডামেন্টাল যদি নিউজগুলো যদি ওই কোম্পানি তখন ভালো আসে তখন এটা পাম্প করে বা বুস্ট করে প্রাইসটাকে আরও উপরের দিকে বৃদ্ধি করার জন্য।
এটা ফান্ডামেন্টালটা খুব খুব বেশি কাজ করে, মানে খুব বেশি না, ফান্ডামেন্টালটা তখন শুধুমাত্র এই জায়গাতেই কাজ করে যখন আপ ট্রেন্ডে থাকে। ডাউন ট্রেন্ডে ফান্ডামেন্টাল কোনো কাজই করে না। যেহেতু আমাদের মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে, এখানে ফান্ডামেন্টালের ভূমিকা একেবারে নাই বললেই চলে। এটা আমি এখন আপনাদেরকে একটা উদাহরণের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। চলুন আমি এখন আপনাদেরকে যে উদাহরণটা দেখাবো সেটা দিয়ে আপনারা কিছুটা হয়তো অনুমান করতে পারবেন। আমি আজকে যে স্টকটা নিয়ে আপনাদেরকে এই উদাহরণটা দিব, যেখানে ফান্ডামেন্টাল আসলে কতটুকু গ্রহণযোগ্য এবং যে ফান্ডামেন্টাল নিউজগুলো আসে এই নিউজগুলো কতটুকু অথেন্টিক এবং সেই অনুযায়ী মার্কেট কী রকম করতেছে সেটা একটু আমরা দেখি। চলুন সম্মানিত বিনিয়োগকারী, স্ক্রিনে এখন আপনারা এখানে ব্যাট বিসি, এই ব্যাট বিসির আমি নিউজ আসি থেকে dse এর যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমি ব্যাট বিসির উদাহরণটা নেওয়ার চেষ্টা করলাম। এটা জাস্ট মার্কেট বোঝার জন্য, আমি ব্যাট বিসি নিয়ে কোনো প্রশ্নবোধক চিহ্ন করতেছি না বা ব্যাট বিসি নিয়ে আমি কোনো আপনাদেরকে পরামর্শ দিচ্ছি না, জাস্ট একটা উদাহরণের জন্য এটা বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন ব্যাট বিসি এখানে আপনারা দেখতে পাচ্ছেন গত নভেম্বরের 2 তারিখ ব্যাট বিসি তার 3 কোয়ার্টারের যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট এখানে দেয় ইপিএস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে 2025-এর, হ্যাঁ দেখেন এখানে দেখাচ্ছে ইপিএস ওয়াজ টাকা 13.34 for January to September 2025। তার মানে এই বছর জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 9 মাসে ব্যাট বিসির ইপিএস ছিল 13 টাকা 34 পয়সা, যেটা গত বছর জানুয়ারি থেকে সেপ্টেম্বরে ছিল 24 টাকা 49 পয়সা, মানে প্রায় দ্বিগুণ, অর্ধেকের বেশি কমে গেছে ইপিএস ব্যাট বিসি বর্তমানে এই বছরের যে 9 মাস, এটা গত 2024 সালের 9 মাসে ছিল 24 টাকা 50 পয়সা তাদের ইপিএস, আর এবছর দেখাচ্ছে 13 টাকা 34 পয়সা। এখন আপনারা আমাকে বলেন, বাংলাদেশে কি সিগারেট খাওয়ার লোকের সংখ্যা কমছে নাকি সিগারেটের দাম কমছে? সরকার বাজেট অধিবেশনে সিগারেটের উপর শুল্ক যদি বাড়ায়, সিগারেট কোম্পানি মার্কেটের দাম অটোমেটিক বেড়ে যায়। তাহলে তো তারা যেই সরকারের যে বাড়তি ভ্যাট বা ট্যাক্স, সেটা তো তারা তাদের পকেট থেকে দিচ্ছে না, আমাদের কাছ থেকে নিয়েই তারা দিচ্ছে, ঠিক না? কোম্পানিগুলো, শুধু ভ্যাট দিচ্ছে না, সব কোম্পানি, এটাই সিস্টেম কোম্পানি। তাহলে বাংলাদেশে কি ভ্যাট বিসি যে এই সমস্ত সিগারেটগুলো মার্কেটে বাজারজাত করে, এই সিগারেটগুলো কি দাম কমছে নাকি এই সিগারেটগুলো ধূমপায়ীর সংখ্যা কমছে না বৃদ্ধি পাইছে? গত এক বছর অবশ্যই সিগারেট স্মোকারদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কমে নাই। এবং কোনোভাবেই আমি বিশ্বাস করতে চাই না যে ভ্যাট বিসির যে ইপিএসটা দেখাচ্ছে 24টা 25, প্রায় 25 টাকা থেকে 13 টাকা, প্রায় অর্ধেক ডাউন হয়েছে। ভ্যাট বিসির কি বিক্রি কি অর্ধেক ডাউন হয়ে গেছে? আপনারা কি মনে করেন মার্কেটের সত্যিকার ভাবে? তাহলে এখানে যে তারা যে নিউজগুলো দেয়, এই নিউজগুলো কতটুকু সত্যিকারভাবে বাস্তবসম্মত সেটা একটু বোঝার উচিত আছে, ব্যাপার আছে। তো যেহেতু এখানে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী, এই নিউজগুলোকে নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে সম্ভব না, বা এটাকে প্রটেস্ট করা বা এই নিউজটা কতটুকু সত্যতা এটা আমাদের পক্ষে প্রটেস্ট করা সম্ভব না। যারা সংস্থা আছে, নিয়ন্ত্রণকারী সংস্থা বা নিয়ন্ত্রণ করে, হয়তো তারা প্রশ্ন তুলতে পারে এবং তারা যাচাই বাছাই করে দেখতে পারে। আমি জাস্ট উদাহরণ হিসেবে আপনাদেরকে কথাটা বলতেছি। তাহলে দেখেন এই যে আমরা যারা ফান্ডামেন্টালের উপরে নির্ভর করে ট্রেড করি, এখানে যে ফান্ডামেন্টাল নিউজটা ব্যাটবিসি ডিএসসির মাধ্যমে আমাদের কাছে দিল, এই নিউজটা আসলে কতটুকু সত্য বাস্তবের সাথে যদি আমরা তুলনা করি বা বিচার করার চেষ্টা করি, যাচাই বাছাই করি, এটা আসলে এতটা গ্রহণ এটা কমতে পারে সামান্য, কিন্তু অর্ধেক কিভাবে কমে যায় একটা কোম্পানি, যেখানে বাংলাদেশে প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি বছর সিগারেট ধূমপায়ীর সংখ্যা বাড়তেছে, সেখানে কিভাবে একটা কোম্পানি লস করে, তার ইপিএস কিভাবে কমে যায়? এবং গত বছর যে রেটে ব্যাটবিসি ওই সময় ছিল, ব্যাটবিসি যে সিগারেটগুলো সেগুলো কি বছর কি একই রেটে তারা দিচ্ছে আমাদেরকে? অবশ্যই তারা সেখানে প্রত্যেকটা সিগারেটের বাক্সাতে দাম বাড়াইছে 1 টাকা, 2 টাকা, 3 টাকা। যারা এটা ব্যবসা করে তারা আরো ভালো বলতে পারেন, আমি যেহেতু ধূমপাই না আমি বলতে পারতেছি। তবে এটা আমি আমার বন্ধু বান্ধব যারা আছে বাংলাদেশে থাকে, আমি দেখছি প্রতি বছর বাজেটে যখন দাম বাড়ে তখন সিগারেটের দামও প্রতি বছর বেড়ে যায়। তখন আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম, তুই তোর তো ইনকাম বাড়ে না, বেতন বাড়ে না, তাহলে তুই কিভাবে এখন সিগারেট আনবি? ও বেনসন খায়। তো বললো যে দেখো সিগারেটের টাকা ভূতে জোগাড় করে দে। তাহলে একজন ধূমপায়ী দেখেন চিন্তাটা কোথায়, বলতেছে আমি অন্য জায়গাটাকে মিনিমাইজ করবো, কিন্তু আমি আমার সিগারেটে মিনিমাইজ করবো না। তাহলে ভ্যাট বিসির তো অবশ্যই বিজনেস কমার সম্ভাবনা নাই, কিন্তু তার দেখেন ইপিএস অর্ধেক কমে গেছে। এটা হচ্ছে তারা যে ফান্ডামেন্টাল নিউজটা দিল সেই ফান্ডামেন্টাল নিউজের উপরে এতক্ষণ আমি আপনাদেরকে বললাম। চলুন এখন আমরা একটু ভ্যাট বিসির টেকনিক্যাল চার্টটা দেখে নিই। সম্মানিত বিনিয়োগকারী, এটা ভ্যাট বিসির একদিনের চার্ট। আমরা যদি এটাকে এক সপ্তাহের চার্টে আমরা জাম্প করি, দেখুন ভ্যাট বিসি এখানে গত অক্টোবর 21, 2021 সালের অক্টোবর থেকে এখানে ধারাবাহিকভাবে ডাউনে আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, যখন একটা কোম্পানির টেকনিক্যাল চার্ট যখন কারেকশানে যায়, ডাউনে যায়, তখন আপনি সেখানে পজিটিভ নিউজ দেখলেও এটা ডাউনে যাবে। নেগেটিভ নিউজ দিলে কি হবে, যখন মার্কেট ডাউনে যায় তখন যদি কোনো নেগেটিভ নিউজ থাকে তখন এটা খুব দ্রুত পতন হয়। বিষয়টা এইভাবে দেখাই, ধরেন এখানে যখন মার্কেটে কোনো নিউজ আসে, একটা কোম্পানির যখন মার্কেট ডাউনে যায় তখন এইভাবে মার্কেট করে জিগজ্যাগ প্যাটার্ন তৈরি করে। জিগজ্যাগ প্যাটার্ন মানে জিগজ্যাগ প্যাটার্নে সবসময় কি হয়, প্রাইস এভাবে খুব দ্রুত স্ট্রংলি নিচের দিকে এইভাবে নিচে ডাউন হয়। দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েব বির যে রিট্রেস সেটা অনেক কমে যায় এবং এখানে এই ওয়েবগুলা প্রাথমিক যে ওয়েবে সেটা অনেক বড় হয় এবং ওয়েব সিটা অনেক বড় হয়। এটা হচ্ছে যখন মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে এখন এবং নেগেটিভ নিউজ আসে তখন এই ডাউনটাকে খুব দ্রুত নিচের দিকে ডিপ স্ট্রংলি নিচের দিকে ডাউন করে, এটা তখন জিগজ্যাগ প্যাটার্ন তৈরি হয় এই ধরনের প্রেক্ষাপটে। আবার যখন মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকে, মার্কেট মানে ডিএসই ধরেন ইন্ডেক্স যখন আপ ট্রেন্ডে থাকে কিন্তু কোনো কোম্পানি যখন ডাউন ট্রেন্ডে চলে যায় তখন কি হয়, মার্কেট যদি আপ ট্রেন্ডে থাকে তখন এখানে কি হয়, এই যে কারেকশনগুলো আছে এগুলো কম ছোট ছোট হয়, তখন এগুলো ফ্ল্যাট প্যাটার্ন হয়। ফ্ল্যাট প্যাটার্নে কারেকশন ছোট আকারের হয়, কম হয়। ধরেন এখান থেকে এটা যদি মার্কেট আপ ট্রেন্ডে যদি একটা কোম্পানি যদি তার ডাউন ট্রেন্ড শুরু হয়, কারেকশন শুরু হয়, তখন সাধারণত এগুলো আপনার 61%-এর উপরেই থাকে এই কারেকশনটা, ঠিক আছে। আর যখন এটা ডাউন ট্রেন্ডের ভিতরে কোম্পানিগুলোর নেগেটিভ নিউজ আসে, তখন কি হয়, ইন্ডেক্সে যখন ডাউন ট্রেন্ড থাকে এবং কোম্পানির নেগেটিভ নিউজ আসে, তখন এখানে যে কারেকশনগুলো, তখন এগুলা 61.8%-এর উপরে হয়ে যায়, 78%, 81%, 99% পর্যন্ত ডাউন হয়, কারেকশন হয়। এখন যেহেতু আমাদের DSEX index এখন ডাউনে যাচ্ছে বা কারেকশন আছে, নেগেটিভ আছে, এখন একটা কোম্পানির ছোট্ট একটা নেগেটিভ নিউজও অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে। দেখেন এখানে ব্যাট বিসি কীভাবে ধারাবাহিকভাবে ডাউন হচ্ছে। তাদের আসলে তারা যে ফান্ডামেন্টাল দেখাচ্ছে সেই নিউজটা নিয়েও আমি শঙ্কিত, এটা কতটুকু অথেন্টিক। একইভাবে এখানে ডাউন থাকার কারণে ব্যাট বিসির মতো একটা ভালো কোম্পানি দেখেন কিভাবে ডাউন হচ্ছে, কারণ তার এখন ডাউন ট্রেন্ডে আছে ব্যাট বিসি, কারেকশন আছে, এই জন্যই মূলত ব্যাট বিসি নিচের দিকে নামতেছে। আমি আমার আলোচনায় আপনাদেরকে বলেছিলাম যে ব্যাট বিসি 166 টাকা পর্যন্ত নিচে নামতে পারে, হয়তো আগামী দিন আমরা ব্যাট বিসিকে এখানেও দেখতে পাবো। জাস্ট এটা আমি আপনাদেরকে মার্কেটের যে প্রেক্ষাপটটা, যে কিভাবে মার্কেট কাজ করে, টেকনিক্যাল অ্যানালাইসিস কিভাবে কাজ করে, যেখানে বর্তমান সময়ে ফান্ডামেন্টাল খুব বেশি একটা কার্যকর ভূমিকা পালন করে না, টেকনিক্যাল অ্যানালাইসিসটা এখন খুব বেশি কার্যকরী। সেই জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনারা আরও একটু বেশি করে জোর দিবেন, ফান্ডামেন্টালের পিছনে একটু কম হাঁটবেন, তাহলে আপনারা ভবিষ্যতে শেয়ার বাজার থেকে একটা ভালো ইনকাম করার সুযোগ পাবেন। আর যারা ফান্ডামেন্টাল নিয়ে ব্যস্ত থাকবেন তারা কিন্তু বেশি সমস্যায় পড়ে যাবেন। আশা করি আজকের যে আলোচনা সেটা আপনাদের আগামী দিন ট্রেড করার ক্ষেত্রে উপকারে আসবে। চলুন আমি এখন আপনাদের সাথে DSEX এর আগামী সপ্তাহে কীরকম চলাচল হতে পারে সেটা আলোচনার চেষ্টা করি।
আপনারা এখানে AFX YouTube চ্যানেলের পেজটি দেখতে পাচ্ছেন। যারা AFX YouTube চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অথবা আপনি নতুন এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করতেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের নতুন যে ভিডিওগুলো আছে সেটার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং আমার এই ইউটিউব পেজে যে সমস্ত আমি ভিডিওগুলো আলোচনা করি সেটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে একটি লাইক করে দিবেন। আর অনুরোধ থাকবে ভিডিওগুলো আপনার পরিচিত অন্যান্য যে বিনিয়োগকারী আছে তাদের সাথে শেয়ার করবেন।
তো সম্মানিত বিনিয়োগকারী, আমি আপনাদেরকে গত সপ্তাহের আলোচনায় বলেছিলাম DSEX index বর্তমানে ওয়েবসিতে চলাচল করতেছে। আসুন বিষয়টা এইভাবে একটু চেষ্টা করি বোঝার। DSE দীর্ঘমেয়াদী DSEX index এইভাবে ওয়েব এ, তারপর ওয়েব বি, এরপরে ওয়েব সি, এইভাবে ওয়েব সি এইভাবে চলাচল করতেছে। DSEX ইন্ডেক্সের এখানে যে ওয়েব সি, এই ওয়েব সিটা আবার এইভাবে পাঁচভাবে চলাচল করতেছে। 1, এরপরে এখানে 2, তারপরে 3, এখানে 4, এরপরে 5। ঠিক আছে, আমি এখানে কালারগুলো আলাদা আলাদা করে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য, মানে আপনারা বোঝার জন্য।
এখানে সিটা এইভাবে পাঁচটা সাবওয়েভের মাধ্যমে চলাচল করছে। এখন যদি আমি এই সিটাকে আবার আপনাদেরকে একটু আলাদা করে দেখানোর চেষ্টা করি, তাহলে ধরেন এখান থেকে এই পুরো অংশটা সি, ঠিক আছে? এই সিটা কি হচ্ছে, এখানে পাঁচটা ভাগে এভাবে চলাচল করছে, এ 2 3 4 5। এই যে পাঁচটা সাবওয়েভের মাধ্যমে এখানে সিটা চলাচল করতেছে, এই 5 সির এখন বর্তমানে এখানে ওয়েভ 5-এ আছে, এই অংশটাতে এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি। আবার এই সি এই অংশটাতে আমরা এখন বর্তমানে যে সি যে পাঁচটা সাবওয়েভ আছে, এই পাঁচটা সাবওয়েভের সাবওয়েভ 5-এ চলাচল করতেছি। এখন এই সাবওয়েভ 5টা আবার কি হচ্ছে, এটা একটা এন্ডিং ডায়াগোনালের মাধ্যমে চলাচল করতেছে। হ্যাঁ, A B C D E, ঠিক আছে, এটা একটা এন্ডিং ডায়াগোনাল। তো এন্ডিং ডায়াগোনাল যখন হয়, এটা একটা আলাদা প্যাটার্ন, এটা এইভাবে হয়ে থাকে চিত্রটা, এই ধরনের একটু ওয়েস প্যাটার্ন হয়, ঠিক আছে, এন্ডিং ডায়াগোনাল। আশা করি আপনারা এখানে এই চিত্রটা বুঝতে পারতেছেন। তো DSEX index বর্তমানে এখানে এই এন্ডিং ডায়াগোনালে চলাচল করার কারণে আমরা এখন এই এন্ডিং ডায়াগোনালের আবার A B C D E, আপনারা যে এখানে লেখটা দেখতে পাচ্ছেন, এই এ বি সি ডি ইর যে ইর অংশটা আছে সেই অংশটাতে বর্তমানে আমাদের DSEX index এখানে যে ই অংশটা আছে এই ই অংশটাতে চলাচল করছে, ডি শেষ, এখন ই। তো এখানে আপনারা আবার দেখেন A B C D E, এই যে এ বি সি ডি ই সেটা আমি এখানে আপনাদেরকে এবং চিত্রে দেখাচ্ছি, যে চার্ট আছে সেই চার্টে আমরা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, আমি বলছিলাম যে ওয়েভ সি সাব ওয়েভ 5 আবার একটা এন্ডিং ডায়াগোনাল হচ্ছে, দেখেন এখানে এ, তারপরে এখানে বি, এরপরে এখানে এ বি সি করে সি, তারপরে এখানে ডি, এরপরে এখন ইতে চলাচল করছে। তো আমরা এখন DSEX ইন্ডেক্সের এটা একটা প্রাথমিক চিত্র আমি আপনাদের সাথে ড্র করার চেষ্টা করতেছি। এখন আমরা ইতে আছি, তো এক্ষেত্রে এই ইটা কতটুকু ডাউন হতে পারে, ইটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সাপোর্ট লেভেল ড্র করি 4404। DSEX index হয়তো এখানে আপনারা গত বৃহস্পতিবারে যে ডাউন দেখতে পাচ্ছেন, এই ডাউনটাই এটা শেষ, হয়তো এখান থেকেই DSEX index positive move বা আপ ট্রেন্ডে যাবে। এখানে যে ডাউনটা দেখতে পাচ্ছেন গত বৃহস্পতিবারে, কারণ সাধারণত যখন একটা এই এন্ডিং ডায়াগোনাল আবার বিভিন্ন প্রকার হয়, এটা কন্ট্রাক্টিং ডায়াগোনাল, কন্ট্রাক্টিং ডায়াগোনালে ওই বিটা কখনো এখানে যে ওয়েব সি দেখতে পাচ্ছেন এটা ব্রেক করে না, বা এখানে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এই যে রেড কালারের যে আমি চ্যানেলটা ড্র করি, এই চ্যানেলের এখানে যে নিচের যে লেভেলটা আছে এই লেভেলটা ব্রেক করতে পারে না, সাধারণত ব্রেক করে না। এখানে যে কোনো একটা লেভেল থেকে, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল থেকে এটা উপরে আবার রিভার্সাল করে। তো এখানে হয়তোবা আমাদের এখানে যে গত বৃহস্পতিবার এখানে যে ক্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়তো DSEX ইন্ডেক্সের এটা শেষ ক্যান্ডেল, হয়তোবা এখান থেকে DSEX index আগামী দিনে এখানে আবার আপে মার্কেট আপ ট্রেন্ডে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
আর যদি DSEX index এখানে যদি আরও ডাউন হয় তাহলে এখানে পরবর্তী লেভেল হচ্ছে 4004। এই 4004 এই লেভেলটা কিন্তু এখানে যে আপনারা ট্রেড লাইন দেখতে পাচ্ছেন এই ট্রেড লাইনের ভিতরে আছে। এটা কিন্তু যদি এখানে আসে DSEX index, তাহলে এই ট্রেন্ড লাইনটা এখানে যদি আসে দেখেন ট্রেন্ড লাইনটা কিন্তু এখানে ব্রেক হবে না, এটা কিন্তু আরো নিচের দিকে ধারাবাহিকভাবে নামবে। তো আমি আপনাদেরকে বলতে চাই আগামী সপ্তাহে যদি মার্কেট পজিটিভ থাকে এবং এখানে যে ক্যান্ডেলটা তৈরি হবে এই ক্যান্ডেলটা যদি স্ট্রং ক্যান্ডেল আপনারা দেখেন আগামী সপ্তাহে এইভাবে খুব দ্রুত মার্কেট উপরের দিকে উঠতেছে আপনারা দেখেন, তাহলে প্রাথমিকভাবে এটা ধরে নেবেন যে মার্কেটের এখানে যে ওয়েবসাইট যে সর্বকালের যে ডাউন ট্রেন্ড সেটা এখানে শেষ হয়ে গেছে, মার্কেট এখানে আপে চলে যাবে বা আপ ট্রেন্ডে থাকবে, ঠিক আছে। এখানে মার্কেট আর ডাউন হবে না। যদি আগামী সপ্তাহে আপনারা এখানে কোনো মার্কেটের স্ট্রং মানে সবগুলো বুলিশ ক্যান্ডেল এবং বড় বড় আপ প্রতিদিন 60, 70, 80, 100 এভাবে যদি মার্কেট প্লাস হয় তাহলে আপনারা বুঝে নেবেন যে এখানে আপ ট্রেন্ড শেষ, ডাউন ট্রেন্ড শেষ, মার্কেট আপে চলে গেছে, আর কোনো সমস্যা নেই, আপনারা আগামী দিন শুধু প্রফিটেই দেখতে পাবেন। আর যদি এখানে আগামী সপ্তাহে মার্কেট এইভাবে যে ডাউনটা হচ্ছে এই কারেকশনটা যদি কন্টিনিউ থাকে ছোট ছোট বা বড় বড় 20-30 পয়েন্ট, 50-60 পয়েন্ট, 100 পয়েন্ট এইভাবে যদি হয় তাহলে এখানে আমাদের যে সাপোর্ট লেভেল 4404 এই লেভেলটা টাচ করার সম্ভাবনা খুব বেশি। মানে যদি এখানে এই ডাউন ট্রেন্ডটা কন্টিনিউ হয় তাহলে আমাদের সাপোর্ট লেভেল হবে 4404 এই লেভেল। এটা হচ্ছে আগামী সপ্তাহের যে DSEX ইন্ডেক্সের যে মুভ সেটার একটা চিত্র আমি আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করলাম। দুইটা, একটা হচ্ছে যে গত বৃহস্পতিবারে যেখানে মার্কেট ক্লোজ হওয়ার পরে যদি আপ ট্রেন্ডটা কন্টিনিউ হয় আগামী সপ্তাহ পুরোটা মার্কেট পজিটিভ হয় এবং সূচকের মুভমেন্ট আমরা খুব বেশি দেখি, বড় বড় মুভমেন্ট 50 পয়েন্ট, 60 পয়েন্ট, 80 পয়েন্ট, তাহলে আমরা ধরে নিব যে DSEX index market up ট্রেন্ডের দিকে চলাচল শুরু করেছে। এটা একটা প্রাথমিক সিগন্যাল। এটা কনফার্মেশন হওয়ার জন্য আরো অনেকগুলো বিষয় আছে, এটা আপনারা সময়ের সাথে সাথে দেখতে পাবেন। আর যদি দেখেন যে এখানে আরো ডাউন হচ্ছে গত আগামী সপ্তাহে, তাহলে আমাদের টার্গেট হবে 4404। তো এখানে যদি মার্কেট আগামী সপ্তাহে আপনারা আপ ট্রেন্ড দেখেন, আপনারা ঝাঁপ দিয়ে মার্কেটে পড়বেন না, কারণ এখানে যদি আপও হয় আবার একটা কারেকশন হবে। যখন এই কারেকশনটা হবে তখন আমরা এটা একটা কনফার্মেশন হিসেবে পাবো। আমরা তখন এইখানে যখন আগামী সপ্তাহে যদি মার্কেট আপে থাকে এরপরে কিন্তু আবার মার্কেটে একটা কারেকশন হবে, আমরা তখন এই কারেকশানে গিয়ে আমরা আমাদের বাই এন্ট্রি নিব, এখন নিব না, এটা হবে অ্যাডভান্স, অ্যাডভান্স নেওয়াটা অনেক রিস্ক। আর যদি মার্কেট এখানে কন্টিনিউ ডাউন হয়, এই চিত্রটা যদি এখানে আমরা দেখতে না পাই, আর যদি মার্কেট যদি কন্টিনিউ আরও ডাউন হয় তাহলে আমরা আরও অপেক্ষা করবো, আরও ধৈর্যের সাথে। আমি আপনাদেরকে আগামী সপ্তাহে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব মার্কেটের অবস্থা দেখে। আশা করি আজকের আলোচনা আপনাদের ট্রেড করার ক্ষেত্রে উপকারে আসবে। আবার আপনাদের সাথে কথা হবে আগামী সপ্তাহে নতুন আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।